হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা দিন, নতুন একটা ব্লগে আপনাদের welcome. এটা হচ্ছে আমার একটা কালো মরিচ গাছ, কালো মরিচ ধরছে, অবশ্যই এটা গত বছরের লাগানো। তারপরে আমি সকাল সকাল আমি বেগুন গাছ লাগিয়েছি, সেগুলোই জল দিতে এলাম, কারণ গরমের টাইমে এগুলো জল না দিলে বাঁচবে না, যেহেতু বৃষ্টি হয় না এজন্য আমি এগুলোই জল দিচ্ছি। আর গাছ লাগানো তো আমার ফেভারিট কাজ, আর গাছের যত্ন নেওয়াও। সাথে আমি ভাত খেয়ে নিলাম, পরপরই মা রেঁধেছে আলু ভাজি, ডাল, আর তারপরে তিনখান কলা আমি ছাড়ালাম। এগুলো ছাড়িয়ে এগুলো বস্তায় পুরবো, কারণ আমরা এখানে কলা পাকানোর জন্য কোনো ফরমালিন ব্যবহার করি না, যেহেতু বাড়ির নিজেরাও খাই, তাই বস্তায় পুরে রোদ্দুরে দিয়ে এগুলো একদম ঠিকঠাকভাবে পেকে যায়। কলাগুলো ইঁদুরে খেয়ে যাচ্ছিলো, এই জন্য তিনখানে একবারেই কেটে নিয়ে এসছে। তারপর আমি সবগুলো বস্তায় পুরলাম, আর বস্তায় পুরে এটা কিছুদিন রেখে দিলেই পেকে যাবে, সুন্দর পাকে। দেখেন অনেক সুন্দরভাবে পেকেছে, রঙটাও অনেক সুন্দর হয়েছে।